ওমানের ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ আছে নাকি খোলা আছে? বর্তমানে কি ওমানের ভিসা ইস্যু হচ্ছে? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় ওমান প্রবাসী ভাই এবং বোনেরা, আপনারা দীর্ঘদিন যাবত অপেক্ষা করে আছেন ওমানের জন্য, এবং ওমান এমন একটা কান্ট্রি যেখানে আসলে আমাদের অন্যরকম একটা আগ্রহ রয়েছে, কারণ সেখানকার পরিবেশ বলতে ওয়ার্কিং পরিবেশের কথা বলছি কাজে, এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশে ওয়ার্কারদের জন্য একটা ফ্রেন্ডলি যে ওয়ার্ক এনভায়রনমেন্ট রয়েছে সেটা আসলে ওমানে বিদ্যমান রয়েছে। সেই কারণে কিন্তু ওমানের প্রতি আমাদের আসলে অন্যরকম একটা দুর্বলতা রয়েছে এবং ওমানে মোটামুটিভাবে ভারত এবং পাকিস্তানের পর তৃতীয় সর্বোচ্চ পরিমাণ প্রবাসী থাকে বাংলাদেশ থেকে। এখনকার সময় আমাদের কাছে বর্তমানে যতটুকু তথ্য রয়েছে, এখনকার সময় অন এভারেজ ওমানে প্রায় 5 থেকে 6 লক্ষের মতো বাংলাদেশে অবস্থান করছে। অনেকে ফেরত আসছে। এখন ওমান গত 2023 সালে তাদের যে একটা অর্থনৈতিক স্থিরতা এবং তাদের শ্রমবাজারের স্থিরতার জন্য এবং ওমানাইজেশন বা ওমানীকরণ নীতির কারণে, যাতে ওমানের যারা রয়েছে তাদের আসলে চাকরির সুবিধা বৃদ্ধি করার কারণে তারা বাইরে থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেয়। এখন এটা দীর্ঘদিন বন্ধ থাকার পর এই বছরেরই 2025 সালের আগস্ট সেপ্টেম্বরের দিকে তারা আবার 13টা ক্যাটাগরিতে 5টা সেকশনে 5টা বিভাগে 13টা ক্যাটাগরিতে, তারপর সেটা কমিয়ে 10টা করা হয়, 11টা করা হয়, 11টা ক্যাটাগরিতে ভিসা চালু করে। কিন্তু সেই ভিসাগুলো আসলে মূলত ছিল হোয়াইট কলার জব বা যেটাকে আমরা বলি যে হাই এন্ড জব যেটা, তাদের জন্য। কিন্তু আমাদের যারা ভাইয়ারা রয়েছেন তাদের তো আসলে মূল আকর্ষণ যেটা থাকে সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার যে ব্যাপারটা রয়েছে সেই ভিসাটার ক্ষেত্রে। এখন সেই ভিসাটা আসলে এখন বন্ধ আছে কিনা বা খোলা থাকলেও কিভাবে হচ্ছে, সেটা সরাসরি কোম্পানির মাধ্যমে হচ্ছে ভিসা নাকি ট্যুরিস্ট ভিসার মাধ্যমে নিয়ে তারপরে ওয়ার্ক পারমিট করার চেষ্টা করা হচ্ছে, এই ধরনের। এখন কিন্তু এই ধরনের চেষ্টা চলছে, কারণ মানে বর্তমানে যেই ভিসা রয়েছে তাদের অবৈধদের বৈধকরণ দেওয়ার কাজ চলছে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক এজেন্সি রয়েছে, এজেন্সির কথা বলবো না, অনেকে বিভিন্ন চক্র রয়েছে যারা বিভিন্নভাবে ফুসলিয়ে ফাসলিয়ে লোকজনদেরকে ওমানের এই ট্যুরিস্ট ভিসাতে নিয়ে গিয়ে তারা বলছে যে সেখানে গিয়ে তারা অবৈধ এই বৈধকরণ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে বৈধ ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে দিবে। এছাড়াও আসলে কোনো ভিসা চালু আছে কি? হ্যাঁ, এছাড়াও ভিসা চালু আছে। ওমান সরকার বর্তমানে তাদের যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোকে যেই দেশ থেকে তাদের যে দেশগুলো রয়েছে দেশগুলো থেকে কর্মী আনার জন্য তাদেরকে অনুমোদন দিয়েছে। এবং এটা অতীতে যেরকমভাবে ওয়ার্ক পারমিট হতো, মানে একদম ঢালাওভাবে চলে যাওয়া হতো, অতীতেও যেহেতু কোম্পানির মাধ্যমে যাওয়া হতো, স্পন্সর কোম্পানি করতে, এখনও ঠিক সেইভাবেই, তবে সংখ্যাটা কম। অতীতে যেরকম ঢালাওভাবে ছিল, অনেক বেশি পরিমাণ ছিল, সেই সংখ্যাটা কম। এখন যেইটুকু লিমিটেড রয়েছে সেই লিমিটেডের ভিতরেই আসলে ভিসাগুলো হচ্ছে। আমরা গত এক মাস আগে একটা ভিডিও প্রকাশ করেছিলাম, গালফার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশনের পক্ষ থেকে ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নেওয়া হচ্ছে। এটা আমরা অক্টোবরের 5-6 তারিখের দিকে এই ভিডিওটা সম্ভবত প্রকাশ করেছিলাম। আপনারা আমাদের সেই সেকশনটা গিয়ে চাইলে দেখে নিতে পারেন। এখন সেই সময় আমরা বলেছিলাম যে অক্টোবরের 13 থেকে 19 তারিখের ভিতরে একটা ডেলিগেট ইন্টারভিউ হবে। সেই ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে গালফার ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন ওয়ার্কসের কর্মী নেওয়া হবে। আমাদেরকে রিসেন্টলি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা এই অক্টোবরের 13 থেকে 14-র যেই 13 থেকে 19-এর যেই এটা ছিল, সেখানকার কিছু শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা আমাদেরকে মেসেজ দিয়ে জানিয়েছে এবং আমাদেরকে জানিয়েছে যে তারা সেই সেকশনে ইন্টারভিউ দিয়ে অনেকেই সিলেক্টেড হয়েছিল এবং তাদের অনেকেরই গামকা মেডিকেল কমপ্লিট হয়েছে। সেই মেডিকেল কমপ্লিট হওয়ার পর বর্তমানে তারা ম্যান পাওয়ারের জন্য অপেক্ষা করছে এবং তাদের ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা এসে গেছে। আমাদেরকে কিছু স্ক্রিনশটও তারা পাঠিয়েছে এবং আমরা যতটুকু তারপর আমাদের সোর্স থেকে আমরা নিশ্চিত হয়ে জানতে পেরেছি যে আসলে যে সেখান থেকে যারা ইন্টারভিউ সিলেক্টেড হয়েছিল তাদের ভিসাগুলো অলরেডি বাংলাদেশে চলে এসেছে। এখন তাদের ম্যান পাওয়ার হওয়ার পর বাকি যে কার্যক্রমগুলো শেষ হওয়ার পর তাদের ফ্লাইট হয়ে যাবে। তাই আসলে এই মুহূর্তে তাহলে কি বলা যাচ্ছে? বলা যাচ্ছে যে ওমানের যে ভিসা, সেই ভিসাটা চালু আছে এবং সেই ভিসাটা হচ্ছে, নর্মালি ভিসাটা হচ্ছে। এবং তাই বলে কি আপনারা এখন হুড়োহুড়িভাবে যে কোনো জায়গায় অ্যাটাচ হয়ে যাবেন বা যে কারো কাছে চলে যাবেন? না, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি পরামর্শ থাকবে ওমানের এই ধরনের নিয়োগ আরও আসার সাথে সাথেই আমরা আমাদের যেই চ্যানেল আছে চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। সেই আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে আপনারা সেই ডেলিগেট ইন্টারভিউগুলো ফেস করে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন। যে কোনো প্রতারক চক্রের হাতের মুঠোয় পড়ে আপনি সেইখানে যাওয়ার প্রস্তুতি নেবেন না। আমরা যে কোনো ধরনের এই ধরনের ইন্টারভিউ আসার পরে, এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে, এবং আপনারা এর পাশাপাশি বোয়েসেলের যেই সাইটগুলো রয়েছে সেগুলোতেও আপনারা যোগাযোগ রাখতে পারেন, সেগুলো চেক করতে পারেন। এবং এছাড়া আপনি একটা ভালো বিশ্বস্ত এজেন্সি দেখে যাদের আসলে এই ধরনের ভিসা করার পূর্ব অভিজ্ঞতা রয়েছে, বা আপনারা এখন যোগাযোগ করতে পারেন যে এই যে গত নিয়োগটা গেল, গালফার ইঞ্জিনিয়ারিং এর যে নিয়োগটা গেল, সেটা যারা যারা করেছে এবং যারা যারা সেই নিয়োগে সফলভাবে ভিসা প্রসেস করতে পেরেছে তাদের সাথে আপনি যোগাযোগ রাখতে পারেন, তাদের কাছ থেকে যোগাযোগ রাখতে পারেন যে এর পরবর্তীতে যখন এই ধরনের আবার ডেলিগেট ইন্টারভিউ বা আবার এই ধরনের নিয়োগ আসবে তারা যেন আপনাদেরকে ইনফর্ম করে আপনারা সেই প্রসেসটা ফলো করতে পারেন। তাই যাদের আসলে সত্যিকার যাওয়ার ইচ্ছা আছে, শুধুমাত্র খোঁজ খবর নেওয়ার জন্য অনেকে আছে কি শুধুমাত্র খোঁজ খবর নিতে চায়, তারা সেই ব্যাপারে আসলে সিরিয়াস না, হ্যাঁ, তাদের জন্য বলবো যে আপনি হ্যাঁ আমাদের চ্যানেলগুলো ফলো করে রাখতে পারেন, ওই রকম যথেষ্ট পরিমাণ সুযোগ এলে আপনি সেটা দেখতে পারেন। কিন্তু যাদের সত্যিকারে যাওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। আমরা যে কোনো ধরনের নিয়োগ, ওমান সম্পর্কিত যে কোনো ধরনের এই ধরনের কোম্পানি নিয়োগগুলো আপনাদেরকে সরাসরি আমরা জানিয়ে দেবো। এবং এই যে কোম্পানি নিয়োগগুলো, এটা কিন্তু শতভাগ লিগেল, কোনো ট্যুরিস্ট ভিসায় নিয়ে যাওয়া হচ্ছে না, নিয়ে যায় না।
শতভাগ লিগেল ডেলিগেট ইন্টারভিউয়ের মাধ্যমে কোম্পানি থেকে ভিসা দিয়ে আপনাদের নিয়ে যায়। এবং এটা কিন্তু আমরা সেই ভিডিওতে জানিয়েছিলাম এটার কি কি সুযোগ সুবিধা ছিল। আমরা আশা করব সেই ভিডিওটা আপনারা গিয়ে দেখে আসবেন এবং এটা পূর্ণাঙ্গ ওয়ার্ক পারমিট একটা ভিসা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। ওমানের ভিসা এবং প্রবাসের যে কোনো খবরাখবর সম্পর্কে সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।